কি হয়েছে বলো তো মা, বলো না কি হয়েছে?
প্রহরের বাবা মা বলছে তোকে বউ করে নিতে চায়, আমরা বলছি আমাদের কোনো আপত্তি নাই।
কিরে মা, আপত্তি নেই তো? আজকে এঙ্গেজমেন্ট করে আমি আমার বউকে একদম বেঁধে ফেললাম।
খুব সুন্দর বানাইছে।
ওই যে প্রান্তর এসে গেছে। এতদিন আমি কলিকে প্রান্তর বউ হিসেবে ভেবে রেখেছিলাম। আমার অপেক্ষার পালা শেষ, এবার আমার বৌমাকে আমি নিয়ে যাব।
ভাই একটা কথা জিজ্ঞেস করি?
একটা কেন, 50টা জিজ্ঞেস কর, কোনো অসুবিধা নেই।
কলির সাথে যে তোমার বিয়ে ঠিক হয়েছে এটা তুমি আগে জানতা?
হ্যাঁ জানতাম তো। মা তো আমার জন্য অনেকদিন ধরে মেয়ে খুঁজতেছিল, কয়েকদিন আগে আমাকে কল করছে। মা আমাকে বলতেছে যে সে আমার জন্য নাকি একটা মেয়ে দেখছে, যে আমাদের কলিকে সে পছন্দ করছে আমার বউ হিসেবে। তো কলির কথা শুনে আমিও রাজি হয়ে গেলাম, কারণ কলিকে তো আমি আগে থেকেই চিনি, তাই না? আমার কাছে মেয়েটাকে ভালোই লাগছে, বুঝছিস?
পছন্দ করো?
অপছন্দ করার মতো কিছু আছে ওর মধ্যে? মেয়েটা তো ভালো, বুঝতে পারছি আমি। ওকে ভাবি বলে ডাকতে তোর সমস্যা আছে, তাই না? যে তোর ফ্রেন্ড, হ্যাঁ কোনো অসুবিধা নাই, তুই ওকে তুই তুই বলে ডাকবি, তোর ফ্রেন্ডশিপ যেরকম আছে ওরকমই থাকবে, ঠিক আছে? ওর কোনো এফেয়ার টেফেয়ার নাই তো?
এফআইআর কেন থাকবে? ও ওরকম মেয়েই না, খুব সাংসারিক মেয়ে, বাবা মার যত্ন নেবে, তোমারও যত্ন নেবে, তোমার জন্য একদম পারফেক্ট ম্যাচ।
ফাইজলামি করিস? কি হলো কিছুই তো বুঝতে পারলাম না।
যেটা হয় সেটাই হয়েছে।
তোর মা যখন এসে আমাকে বললো যে আমি তোমাকে আমার ছেলের বউ হিসেবে দেখতে চাই, কিভাবে বুঝবো যে তোর বড় ভাইয়ের কথা বলছে? তার সাথে তো কোনোদিন আমার মনে পড়ে না আমি দুইটা দিন ঠিক মতন কথাও বলছি। আর আমার মা বাবাও এসে আমাকে আংটি পরাই দিল, বললো বিয়ে হয়ে গেছে। এভাবে হয়?
তো না করতি, বলতি যে বিয়ে করবো না।
কি না করতাম, আমি বোকার মতন এখানে দাঁড়াইছিলাম, কি হয়েছে কি করতেছে কিচ্ছু বুঝতেছিলাম না। আচ্ছা তুই কথা বলতেছিস না কেন?
কি বলবো?
তোর চোখের সামনে আমার বিয়ে হয়ে যাচ্ছে আর তুই আমাকে বলতেছিস কি বলবো?
বিয়ে তো হইতেছে আমার ভাইয়ের সাথে, আমার এখানে কি বলার আছে তুই বল?
কিচ্ছু বলার নাই। আমি তোকে ভালোবাসি, আমি তোকে অনেক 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 ভালোবাসি। তুই আমার চোখের দিকে তাকায়ও বুঝতে পারিস না যে আমি তোকে কত ভালোবাসি। আমি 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 তোকে অনেক অনেক ভালোবাসি। আর আমি জানি তুইও আমাকে অনেক ভালোবাসিস। বাসিস না? বল বল, তুই আমার দিকে তাকিয়ে বল, আমি আমি তোকে অনেক ভালোবাসি। তুই কেন বুঝতেছিস না?
বলছিস ভালোবাসিস? আমি তো তোকে কোনোদিন ভালোবাসি নাই, বিশ্বাস কর। আমি তোকে ফ্রেন্ডের থেকে বেশি কোনোদিন ভাবি নাই।
তুই আমাকে ভালোবাসিস না? আমার চোখের দিকে তাকিয়ে বল যে তুই আমাকে ভালোবাসিস না। বল যে অন্য কারোর সাথে বিয়ে হয়ে গেলে তোর কিচ্ছু আসে যায় না। কোথায় বিয়ে হলো, কার সাথে বিয়ে হলো তাতে তোর কিচ্ছু আসে যায় না। বল, বল যে তুই আমাকে ভালোবাসিস না। বল, বল।
না বাসি না, কখনো বাসি নাই, বাসিও না, বাসবো না।